হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি দূরে বা কাছে যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় আমরাও ভালো আছি। তো আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। সবাই লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকেন। এদিকে আমি যাচ্ছি একটু বাজারে, তো আমাদের এখানকার বাজারে যাব। আপু এসেছে, তো আপুর কিছু কাজ আছে, তো সেই জন্য ওখানে যাচ্ছি। সাথে কিন্তু আম্মু আছে। তো আম্মু হলো আমার আগে আগে হাঁটতেছে, তো সামনে গিয়ে হলো মেন রোডে গিয়ে তারপরে গাড়িতে উঠবো। আর আজ অনেক গরম পড়েছে, গরমে ঘেমে আমি একাকার একদম, মানে পুরো মনে হচ্ছে যে গোসল করে উঠেছি, এরকম লাগছে আমার কাছে। তো যাই হোক, যাই, আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন। এই তো এইদিকে আমরা গাড়ি পেয়ে গেছি, তো গাড়িতে উঠে গেছি। দেখেন কি পরিমাণ ঘেমে গেছি আমি। এইখানে যে চলে এসেছি, কারণ বেশি একটা দূরে না, একদম কাছেই বাজারটা আমাদের বাসা থেকে। যতটুকু হাইটে যাইতে লাগে এটুক সময়ই লাগে, গাড়িতে কিন্তু দুই মিনিট সময় লাগে বাজারে যাইতে। তো যাই হোক, এই তো সামনে হলো আম্মু আছে। এইখানে আপু এসেছে হলো আপুর কাজে, আমার মানে আফরিনের জন্য হলো জন্ম নিয়ে নিবন্ধনের কার্ড বানানোর জন্য। তো এইখানে অনেক ভিড় এখানে। আর এইদিকে দেখছি একটা চোর ধরা পড়েছে, তো চোরটা দৌড়ে আসতে গিয়ে ওইখানে খাদের ভেতরে ময়লা পানির ভেতরে পড়ে গেছিলো। তো যাই হোক, ওই ভিডিওটা ছিল করা আমার এখানে, কিন্তু দিতে পারছি না। এইদিকে অনেক মানুষ জমে গেছে। এইখানে আবার বাসায় চলে এসেছিলাম, তো সকাল সকালে গিয়েছিলাম যেহেতু, গিয়ে দেখি ডাল রুটি মানে আছে, রুটি বানাচ্ছে গরম গরম। তো পরে ভাবলাম যে রুটি নিয়ে যাই। আর আমার কাছে ডাল রুটি গরম গরম খেতে খুবই ভালো লাগে, তো সেই জন্য নিয়ে এসেছিলাম। কিন্তু বাসায় এসে দেখি কারেন্ট নাই, তো গরম ছিল অনেক। তারপরে কি করব, ওভাবে খেতে বসে গেছি, কারণ ঠান্ডা হয়ে গেলে আর খেতে ভালো লাগবে না। তো গরমের ভিতরে বাহিরে বারান্দায় বসে হলো আমি খাচ্ছিলাম। এখানে আমি এখন খাবারটা খেয়ে নেব, তো খাবারটা খেয়ে নেই। আর আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন এই পর্যন্ত এসেছেন দেখতে দেখতে, তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আরও কোনো একটি নতুন ভিডিওতে। Bye bye, tata.